সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা রইল। তো মকর সংক্রান্তি মানেই হচ্ছে পিঠাপুলি, পায়েস, বিভিন্ন রকমের আইটেম তৈরি করা। তো আমিও পিঠা বানাবো, সেজন্য সকালবেলায় আগে হচ্ছে নারকেলের পুরটাকে বানিয়ে নিলাম। বানিয়ে তো তারপরে হচ্ছে চিতই পিঠা বানাচ্ছি। চিতই পিঠাটা যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ছেলে মেয়ে স্কুলও খুব সকালে, হাজব্যান্ডও আটটার মধ্যে অফিসে চলে যাবে, তো ওদের জন্য আগে চিতই পিঠাটা বানিয়ে নিলাম। ওরা হচ্ছে খেজুরের গুড় দিয়ে চিতই পিঠাটা খেতে পছন্দ করে। তো চিতই পিঠাটা আগে বানিয়ে রেখে তারপরে আমি অন্য পিঠা বানাবো। আপনারা কে কে কি পিঠা বানালেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো আমার চিতই পিঠার সাজটা কেমন হয়েছে সবাই জানাবেন। আমি কিন্তু এটা মেলা থেকে কিনেছিলাম, আর এটাতে খুব সুন্দর চিতই পিঠা হয়, আমার কাছে দারুণ লাগে, লাগেও না, খুব সুন্দর করে উঠে যায়। তো যাই হোক, চিতই পিঠা কিন্তু সকালবেলায় মোটামুটি খাওয়া অনেকটা শেষ হয়ে গিয়েছিল। তো আমার হাজব্যান্ডও অফিসে চলে গেছে, বাচ্চারাও স্কুলে চলে গেছে। তারপর আমি হচ্ছে এখানে সিদ্ধ পুলি বানানোর কাজ শুরু করে দিলাম আর কি। তো সিদ্ধ পুলি করার জন্য আমি হচ্ছে আটা, চালের আটাটাকে লবণ দিয়ে একদম ফুটানো জল দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে হাত দিয়ে ভালো করে একদম মেখে তারপরে এইরকম একটা কৌটা বানালাম। কৌটা বানিয়ে এখন ভিতরে যে আমি নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা দেব। দিয়ে এখন এটাকে আমি একটা পুলির আকার ধারণ করাবো আর কি। তো এই পুলিগুলো কে কে বানান আমাকে জানাবেন। আমাদের অঞ্চলে কিন্তু, আমি যেহেতু কুমিল্লার মেয়ে, আমাদের কুমিল্লার ডিস্ট্রিক্টে কিন্তু এই পিঠাটা খুব চলে। আমাদের শ্বশুরবাড়িতেও চলে। আমার শ্বশুরবাড়িতে এই পৌষ সংক্রান্তির সময় অনেক অনুষ্ঠান হয়, কীর্তন হয় এবং পিঠা খাওয়ার খুব চলে। আমার শ্বশুরবাড়িতে ওইদিকে নানা রকমের পিঠা তৈরি হয়, আমার বাবার বাড়িতেও হয়। তবে আমার বাবার বাড়িতে এই পিঠাটা হয় না। আমার বাবার বাড়িতে হচ্ছে মালপোয়া, পাটিসাপটা, পায়েস এগুলো হয়। আর আমার শ্বশুর বাড়িতে হচ্ছে সিদ্ধ পুলি, তারপরে পাটিসাপটা, তারপরে হচ্ছে চিতই, এগুলা খুব চলে। তো যাই হোক, আমিও আমার শ্বশুর বাড়ির মতোই আজকে বানালাম। তো এই যে আমি পুলি পিঠাগুলো এভাবে বানিয়ে নিলাম। আর আপনারা কে কে আমার মতো এভাবে বানাতে পারেন আমাকে জানাবেন, কেমন হয়েছে পিঠাটা সেটাও জানাবেন। আর এই যে আমি কিন্তু ভাপে দিয়ে নিয়েছি, আমার পিঠাটা কিন্তু রেডি হয়ে গেছে। সিদ্ধ পুলিটা হতে বেশি সময় লাগে না। তো জল আমি পিঠাগুলো বানাতে বানাতে জলে ভাপ বসিয়ে দিয়ে রেখেছিলাম, তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে পিঠাগুলো। তো সিদ্ধ পুলিটা বানিয়ে এখন আমি হচ্ছে দুধ পুলি বানাবো। দুধটাকে বসিয়ে আমি পুলিগুলোকে বানিয়ে রেখেছিলাম, যেহেতু একা হাতে বানাচ্ছি অনেকটাই টাইম লেগেছে। হয়তো আপনারা ভিডিওটা খুব ছোট আকারে দেখছেন, কিন্তু আমার করতে অনেক সময় লেগেছে। যাই হোক, এই যে আমার কিন্তু আজকে এই পিঠাগুলোই করা হয়েছে। আর সকালে তো চিতই পিঠা খাওয়া শেষ, এগুলোই অবশিষ্ট পড়েছিল। আর আমার দুধ পুলিও রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আবারও মকর সংক্রান্তির শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। টাটা।